কতই না ভালো হতো যদি বয়সের সংখ্যাটা কমিয়ে ছোটবেলাটা আবার ফেরত পেতাম। নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। বারটা ছিল শনিবার, বেলা তখন 3:30 কি 4টে বাজে। ঘরে সারাদিন একা থাকার পর নিজেকে একটু সময় দেওয়ার জন্য এই ঝলমলে ওয়েদার দেখে নতুন প্রতিবেশীটির সাথে বেরিয়ে পড়েছিলাম আমাদের ঘর থেকে একটু দূরে থাকা এই বড় পার্কটিতে। বিকাল বিকাল আসাতে কিন্তু বেশ ভালোই হয়েছে। পুরো পার্ক জুড়ে এই বাচ্চাদের কোলাহলে মো মো করছে। এদের এমন হুটোপুটি করে খেলা দেখে সেই ছোটবেলার স্মৃতিগুলো আবার জানি চোখের সামনে ভেসে উঠছে। স্কুল ছুটির দিন শনি রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মা বলতো একটু ঘুমা, আর মাকে চোখ ফাঁকি দিয়ে আমি আর দিদি বেরিয়ে পড়তাম ওই মাঠে। কত খেলা খেলতাম, ব্যাডমিন্টন, ক্রিকেট, ঝুমুর ঝুমুর, সেসব খেলার নাম তো এখন প্রায় ভুলতে বসেছি। পার্কটিতে কিন্তু শুধুমাত্র বাচ্চারা নয়, বেশ মারাও এসে দেখুন কত সুন্দর মাদুর পেতে জমিয়ে গল্প শুরু করেছে। এই পার্কের এক সাইডে মাদের বসে গল্প করা দেখে মনে হচ্ছিল আর কয়টা দিন পর আমিও এদের দলে যোগ দেব, যেখানে আমার বাচ্চাটা পুরো মাঠ জুড়ে খেলা করবে আর আমি এক সাইডে আমার পুরো সপ্তাহে সাংসারিক যে গল্প সেইগুলো নিয়ে আমার বন্ধুটির সাথে আলোচনা করব। কিন্তু এই সব কিছুর মধ্যে একটা কথা জানেন, আমাদের দেশের মা বাবারা যেরকম একটু শাসন, আদর, ভালোবাসার সাথে আমাদেরকে ছোটোবেলার থেকে প্রতিপালন করে এসেছে, এইখানকার নিয়মটা না বেশ একটু অন্যরকম। চলুন আজকে এইখানকার নিয়ম নিয়ে কিছু কথা বলা যাক। আপনারা হয়তো বেশিরভাগ মানুষই জেনে থাকবেন যে জাপানে জন্মের হার বেশ কম। বেশ কম বলতে ওই বলা যায় 100 ভাগের মধ্যে 50% মানুষ একটা সময় গিয়ে রাজি হয় যে তারা বেবি প্ল্যান করবে। আর যখন বেবি প্ল্যান করে তখন তারা একদম পরপর নিতে থাকে, মানে একটা বেবির ওই 1 বছর না হতে হতে আর একটা 5 মাসের বেবি তাদের পেটুতে। এবং বেবিটি হয়ে যাওয়ার পর একদম ছোটোবেলার থেকে, মানে ওই বলা যায় 5-6 মাস থেকে যখন বেবিটি ওই টুকটুক করে কিছু করা শেখে, তখন থেকে না ওদেরকে আত্মনির্ভরের ওপর খুব জোর দেওয়া হয়। মানে নিজের কাজ নিজে করতে হবে, সব কিছু নিজে নিজে একা একা চেষ্টা করা, এইগুলো শেখানোর প্রবণতা এদের মধ্যে ভীষণ পরিমাণে থাকে। ওই যেমন ধরুন একা একা খাওয়া থেকে শুরু করে, তারপরে বাচ্চাটি কোনো কিছু দিয়ে খেলা করেছে এবং খেলা করে ঘরটাকে অগোছালো করে দিয়েছে, সেইগুলো সব কিছু একা একা সাজিয়ে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রাখা, এই সব কিছু মা বাবা অবশ্যই পাশে থাকে। মা বাবা পাশে থেকে বাচ্চাটিকে আস্তে আস্তে শেখায় কিভাবে জায়গার জিনিসটা সুন্দরভাবে সাজিয়ে জায়গার মধ্যে রাখতে লাগবে। আর এই সব কাজগুলো তাদেরকে ওই ছোট্টবেলার থেকে শেখানোর কারণে বড় হতে হতে তারা ভীষণ পরিমাণে পটু হয়ে যায়। নিজেদের ওই ছোট্ট ছোট্ট কাজগুলো নিজেরাই একা করতে বেশ শিখে যায়।
জানেন তো, এর আগেও একদিনকে এসেছিলাম এই পার্কটিতে, কিন্তু সেই দিনকে এত পরিমাণে বাচ্চা কাচ্চা ছিল না। আজকে বেশ পার্কটাকে দেখে ভালো লাগছে। দিনটা শনিবার থাকায় সবাই মা বাবা দাদু ঠাকুমাকে নিয়ে চলে এসেছে পার্কটিতে। বাচ্চাদের তো এই দুটো দিনই থাকে, এই দুটো দিনই তো ওরা একটুখানি মন খুলে খেলা করে। তারপরে তো আবার পুরো সপ্তাহটা জুড়ে স্কুল, টিউশন, ডে কেয়ার এই সব কিছুর মধ্যে পুরো সাপ্তাহিক 5 দিনটা কেটে যায়। আপনাদেরকে তো এখনও পর্যন্ত এই ছোট্ট কিউট বেবিটির পরিচয়ই দিয়ে উঠিনি। এই ছোট্ট বেবিটি হলো আমার প্রতিবেশীর মেয়ে, নাম উর্বিচান। এও এত বাচ্চা কাচ্চা দেখে বেশ মজা পেয়েছে। এত ওর মতো ছোট্ট ছোট্ট বন্ধুরা চারপাশ দিয়ে দৌড়াদৌড়ি করা দেখে ও একটা খেলায় বেশিক্ষণ থাকবে না। আর কি কি খেলাগুলো বাকি রয়েছে, আর কি কি খেলাগুলোও চড়তে পারেনি, চড়তে পারবে না কিছুই, তারপরে ওর এক্সাইটমেন্টের লেভেলই আলাদা। আমাদের কিউট উর্বিচান সদ্য গুটি গুটি পায়ে হাঁটা শিখেছে। বেশ হাত ধরে টুকুর টুকুর করে হাঁটতেও পারে, হাতটা ছেড়ে দিলে বেশ খানিকক্ষণ দাঁড়িয়েও থাকতে পারে। চারপাশে এত বাচ্চা কাচ্চা দেখে ওর আজকে দাঁড়িয়ে থাকার সময়টাও কমে গেছে। এই যা, দাঁড়িয়ে থাকতে থাকতে ধাপুস হয়ে গেল। আমরা দেশীয় মারা আমাদের বাচ্চা যদি কখনো আমাদের চোখের সামনে পড়ে যায়, তখন আমাদের মধ্যে এমন অনুভূতি কাজ করে যে আমি আমার বাচ্চাটাকে কতক্ষণে ধরবো, কতক্ষণে ওর কোথায় লেগেছে, কোথায় ব্যথা পেয়েছে সেই জায়গাগুলো একটু সাট সাট করে দেবো। কিন্তু জাপানিজদের মধ্যে না, এই চোখের সামনে ধুম করে বাচ্চাটা পড়ে যাওয়ার পর হুট করে ধরার প্রবণতাটা নেই বললেই চলে। আমারই দেখা একটা সত্য ঘটনা আপনাদেরকে বলি। কিছুদিন আগে আমি এক সুপার মার্কেটে গেছিলাম। সেখানে গিয়ে দেখি একটা ছোট্ট বাচ্চা, ওই বয়স হবে 2 বছর, বেশ গুড়গুড় করে পুরো দোকানটাতে ঘুরে বেড়াচ্ছে। আর ঘুরতে ঘুরতে জানেন ধারাম করে কোনো কিছুতে একটা বেঁধে গিয়ে পড়ে গেছে। আর পড়ে যাওয়া মাত্রই নিচে লেগে ওর মাথাটা সঙ্গে সঙ্গে ফুলে গেছিল। আর মাটি না সাথে ছিল, একবার ধরেও দেখলো না এবং বাচ্চাটিকে জানেন হাতটা ধরে তুললোও না। মাটি বেশ বাচ্চাটিকে এড়িয়ে সামনের দিকে চলে গেল। আর মাকে চলে যেতে দেখে বাচ্চাটি নিজে একা একাই উঠে টুটে কান্না বন্ধ করে মার হাতটি গিয়ে শেষমেশ ধরলো। সব কিছু কেনার শেষে মার যখন পুরো বিল করা কমপ্লিট হয়ে গেছে, দোকানটির বাইরে বেরিয়ে বাচ্চাটির মাথাটা শুধুমাত্র একবার হাত বুলিয়ে দেখলো, দেখে যে একটু হালকা ফুলে গেছে, ব্যাস দেখে টেকে বাচ্চাটিকে সাইকেলে বসিয়ে চলে গেল। ব্যাপারটা বেশ অদ্ভুত না? আমরা দেশীয় মারা কি করি, আমার বাচ্চাটি আমার চোখের সামনে পড়ে গেছে, কতক্ষণে ওকে ধরে তুলবো আর কতক্ষণে ওর কান্না থামাবো, আর যদি কোথাও ব্যথা পেয়েছে সেই জায়গাটাতে কতক্ষণে আমি জল দেব, কত কিছুই না করি। কিন্তু এই সব কিছুর মধ্যে ওই পড়ে যাওয়া বাচ্চাটা একটা জিনিস খুব ভালোভাবে শিখে গেল যে সে নিজের দোষে পড়েছে মানে তাকে নিজে একা একাই উঠতে লাগবে, তাকে কেউ এসে তুলবে না। আর ওই জায়গাটায় ওর মাটা যদি ওকে ধরতো, বাচ্চাটা হয়তো আরও বেশি প্যানিক করতো, আরও বেশি কান্না করে চেঁচামেচি করতো।
আমাদের কাছে ব্যাপারটা আশ্চর্যকর হলেও ব্যাপারটা সত্যি কথা বলতে কিন্তু শিক্ষণীয়। যদিও আমরা দেশীয় মারা এই জিনিসটা করতে পারবো কিনা তা এখনও পর্যন্ত বলতে পারছি না, সময়ের সাথে দেখা যাবে। এই কয়েকটি বাচ্চা মিলে কখন থেকে বেলুনের মধ্যে জল ভরা শুরু করেছে। এই বেলুনে জল ভরা দৃশ্যটা দেখে ওই হোলির সময়টার কথা মনে পড়ছে, যে রাস্তায় দাঁড়িয়ে বেলুনের মধ্যে একটু রং ঢুকিয়ে তার মধ্যে জল ভরে রাস্তায় যাওয়া বড় বড় কাকুগুলোর গায়ে ছুঁড়ে মারতাম। আর কাকুগুলো যদি একটুখানি তেড়ে আসতো তাহলে ব্যাস একটা লম্বা ছুট লাগিয়ে সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে গিয়ে দরজা বন্ধ। ওই ছোট্টবেলার সময়গুলো সব যেন আস্তে আস্তে কত তাড়াতাড়ি পেরিয়ে গেল। এখন আমরা কতটাই বড় হয়ে গেছি, এখন এই সব কিছু আমাদের কাছে বেমানান। আমরা যদি করতে বসি পাশের লোকটা হয়তো বলবে পোলাপান নাকি। চলুন কথা বলতে বলতে এইদিকে আস্তে আস্তে সন্ধ্যা গড়িয়ে আসছে, অন্ধকার হয়ে যাচ্ছে চারপাশে। এবার ঘরের দিকে যাওয়া যাক। এই আমার সেই পুরনো পাড়ার রাস্তাটি, একে দেখে সেই আমি যখন প্রথম Japan এসেছিলাম সেই দিনটার কথা মনে পড়ছে, যে ওই সময় যখন আমি ঘরে একা একা থাকতাম এই রাস্তাগুলো দিয়ে একা একা ঘুরে বেড়াতাম, একা একা চারপাশটাকে ঘুরে ঘুরে দেখতাম কোথায় কি আছে। কতবার এমন হয়েছে এইখানে ওইখানে হারিয়ে গেছি, আমার চেনা রাস্তাটার মধ্যেও আমি হারিয়ে গেছি। আর তখন জানেন, হারিয়ে যাওয়ার পর একবার এক জাপানিজকে আমি আমার অ্যাড্রেসটি দেখিয়ে বলেছিলাম এই অ্যাড্রেসটি কোথায়। জাপানিজটি অবশ্য জাপানিজেই উত্তর দিয়েছিল যে সোজা গিয়ে ডান দিকে যা, তুই তোর বাড়িতে পৌঁছে যাবি। কিন্তু আমি যেহেতু একদমই বুঝতাম না সে কথা বলেছে, আর আমি তাকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলে উত্তর দিয়ে আমি ওই জায়গাটায় বলদার মতো দাঁড়িয়েছিলাম। শেষমেশ সেও আমাকে দেখে বুঝতে পেরেছিল যে আমি বুঝতে পারিনি। তারপরে সে আমাকে না আমার বাড়িটি পর্যন্ত একটুখানি এগিয়ে দেয়, তারপরে গিয়ে আমি বাড়িতে পৌঁছাই। এইরকম কত কত মজার ঘটনা আমি যখন জাপানে প্রথম এসেছিলাম তখন আমার সাথে ঘটেছিল। তারপর তো শেষমেশ গিয়ে বরমশাই শিখিয়ে দেয় যে কিভাবে গুগল ম্যাপ দেখে কোথাও হারিয়ে গেলে বাড়িতে পৌঁছাতে লাগবে।
কি শুকিয়ে যায়?
এই দেখুন গাছ ভরা কত সাকুরা ফুটে গেছে। এই গাছটিকে এর আগে কতবার দেখেছি কিন্তু কখনো খেয়াল করিনি যে ফুল ফুটেছে।
এগুলো বোধহয় জোড়া করলে বোধহয় ফুলগুলো হবে না?
আজ প্রথমবার দেখছি। গাছে কিন্তু একটাও পাতা নেই, কিন্তু ফুলে পুরো ভরা, আর চারপাশটা না আলাদাই একটা গন্ধে মোমো করছে।
কি সুন্দর গন্ধ এই জায়গাটায়। ওই যে শিউলি ফুলের সময় আমাদের দেশে থাকে না যে একটা মিষ্টি গন্ধ ছড়ায়,
ঠিক যেমন আমাদের দুর্গাপুজো আসার আগে শিউলি ফুল গাছের পাশ দিয়ে গেলে একটা গন্ধ লাগে নাকে, ঠিক ওরকম একটা মিষ্টি গন্ধ নাকে লাগছে।
ওটাই গাছে একটাও পাতা নেই কিন্তু পুরো সাকুরায় ভরা।
এত সুন্দর ফুলগুলির একটা খারাপ সাইডও আছে জানেন তো।
তারপরে বড় সাকুরাও হয় জানো,
এই সামনের মার্চ মাসে যখন সব গাছগুলোতে সাকুরা ভরে যাবে তখন না হাওয়াতে একটা অ্যালার্জি ছড়ায়।
সাকুরাতে হ্যাঁ একটা অ্যালার্জিক টাইপের থাকে।
অনেকের তো সামনের মাস থেকে ওই চোখ ওঠার মতো পুরো চোখটা লাল হয়ে যাবে, কারুর কারুর তো শ্বাসকষ্টও হয়, কত রকমের সমস্যা হবে। যাক, কথা বলতে বলতে আমরা বাড়িতে পৌঁছে গেছি। আমার বন্ধুটি তার ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আমিও আমার ঘরের দিকে যাই। দাঁড়ান, ঘরে যাওয়ার আগে একবার লেটার বক্সটার দিকে চোখ বুলিয়ে দেখে যাই কোনো কাগজপত্র এসছে নাকি।
হ্যাঁ, ঠিক যা বলেছিলাম, বেশ অনেকগুলোই কাগজপত্র এসছে। চলুন কাগজপত্রগুলো নিয়ে ঘরের দিকে যাওয়া যাক। ও এসে একবার চোখ বুলিয়ে নেবে এখানে কোন কাগজটা দরকারি আর কোন কাগজটা ফেলে দিতে লাগবে। নিন, এদিকে ঘরেও পৌঁছে গেছি আর সোজা চলে এসেছি রান্নাঘরে, একটু তরকা ডাল করব বলে। অনেক দিন হয়ে গেছে এই ডালটি খাওয়া হয় না। ডালটিকে বেশ রুমালি রুটির সাথে ভালো লাগে, কিন্তু ঘরে আর রুমালি রুটি কিভাবে বানাবো, তাই ওকে বলেছি ডিউটি থেকে ফেরার পথে বাঙালি দোকান থেকে ওই এক ধরনের রুমালি রুটির মতো এক রুটি পাওয়া যায়, সেগুলোকে নিয়ে আসতে। আমি এইদিকে ডালটি করে নিই, ও ওইদিকে আসার পথে নিয়ে আসবে এখানে। তখন গরম গরম রুটিগুলিকে ভেজে দুই টোনাটুনি মিলে খেয়ে নেব। আমরা বেশিরভাগ মানুষই মার হাতের মাখা খাবারটা খুব ভীষণ পরিমাণে পছন্দ করে থাকি, কিন্তু জানেন জাপানিজরা এর স্বাদই কোনো দিন পায় না। কারণটি হলো এইখানকার মা বাবারা ছোটোবেলার থেকেই বাচ্চাদেরকে স্পুন দিয়ে খাইয়ে থাকে, আর বাচ্চারা একটু যখন বড় হয় নিজেরটা নিজে একটু আধটু খেতে পারে, তখন ওদেরকে ওই নিজেরটা নিজে খাওয়ানো শেখায়, ওই সেটা খাওয়ানো শেখায় ওহাসি অর্থাৎ চপস্টিক দিয়ে, এছাড়া স্পুন দিয়ে। সেই বাচ্চাটাও নিজের হাত দিয়ে খায় না, ওই খেলেও একটু আধটু। তারপরে যখন বড় হয়ে যায় তখন থেকে তো পুরোপুরি নিজেরটা নিজেই খায়, তখন আর মার দরকারও হয় না, মা খালি সামনে পরিবেশন করে দেয় আর বাচ্চাটা নিজের মতো খুব সুন্দরভাবে খেয়ে নেয়। ওই যখন বাচ্চাটা একটু বড় হয়ে যায়, ধরুন 12-13 বছর বয়স, ওই সৌগাক্যতে যায়। সৌগাক্য থেকে আসার পথে নিজেদের পকেট মানির টাকা দিয়েই জানেন তো ওই লোকাল যেই 7-Eleven আর লোশনগুলো থাকে সেখান থেকেই খাবার কিনে খেয়ে নেয়। তাদের মধ্যে এরকম থাকে না যে বাড়িতে যাব, মা ভাত মাখিয়ে অপেক্ষা করছে, আমি গিয়ে খাবো। আমরা যেমন স্কুল শেষ করে বাড়িতে পৌঁছাতে না পৌঁছাতেই আমরা জামা কাপড় ছাড়ছি, আর ওইদিকে মা দুপুরের খাবারটা মেখে নিয়ে এসে মুখের সামনে ধরতো আর সুন্দরভাবে খাইয়েও দিত। কিন্তু এইখানকার বাচ্চারা না মায়ের হাতের খাবারটা কি সেটার স্বাদ এখনও পর্যন্ত জানে না, আর কোনোদিন পায়ও নি। এর জন্যই হয়তো এরা যখন বড় হয়ে যায় এদের মা বাবার প্রতি সেরকম একটা টান থাকে না। নিন, আপনাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে আমার ডাল রান্নাটা কমপ্লিট, আর এইদিকে ও চলে এসছে আর নিয়ে এসছে এই রুটিগুলো। রুটিগুলো কিন্তু বেশ রুমালি রুটির মতো বড় বড়, আর খেতেও অনেকটা না রুমালি রুটির মতো। চলুন এবার একে একে রুটিগুলোকে ভেজে নিই। এই যে আমি আপনাদের এই কথাগুলো বলার মাধ্যমে কিন্তু কোনো দেশকে ছোট করছি না, এইখানকার কালচারটা এইরকম আর আমাদের দেশের কালচার ওই রকম। আমরা আমাদের মার হাতের খাবার খেয়ে বড় হয়েছি যেহেতু আমরা ওই খাবারটাকে খুব পছন্দ করি, আর ওরা এইভাবে মানুষ হয়েছে যেহেতু ওরা এদের কালচারটাকে পছন্দ করে। এটাই, আর কিছু না। আপনার কোথাকার কালচারটা ভালো লাগলো সেটা অবশ্যই জানাবেন। তাহলে আর কি, এদিকে আমার রান্নাও শেষ। রাতের খাবারটা পরিবেশন করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য।